এটা থুইলাম, হ্যাঁ, ডুয়েট করতে পারবো 100%। তো ভাই, ডুয়েট হইব কালা কচু ঢাকুয়ার সাথে। এই যে দেখেন ভাই, এদিকে নিয়ে এসো ক্যামেরা। আমি যে আপনাদের মাঝে কথাগুলো বলছি ভাই, কিন্তু অ্যাকচুয়ালি আমি কথাগুলো কোনো আমার বাইর হচ্ছে না, তারপর কোনো আপনাদেরকে আমি বলছি। অনেক সোনার ভাই ও কলিজার বোনেরা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেছেন যে কাকু, ঠিক আছে, তো জানি না কি হবে, মহান আল্লাহ পাক জানেন। এদিকে নিয়ে এসো ক্যামেরা। তবে আর একটা কামড় খাবো, ঠিক আছে, অনেক লং হইলো ভিডিওটা। এই যে দেখেন।